নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
শহরে থংবৈ সিংটো। বেশ কয়েকদিন ধরেই জল্পনাটা চলছিল। শুক্রবারই শহরে পৌঁছলেন ইস্টবেঙ্গল শিবিরে নতুন সংযোজন। এদিন থেকেই সরকারিভাবে দায়িত্ব পেলেন তিনি। আগামী 3রা এপ্রিল শহরে আসছেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। এরপরই দলের সঙ্গে কাজ শুরু করে দেবেন থংবৈ সিংটো। প্রধানত দলের জন্য ফুটবলার স্কাউটিংয়ের দায়িত্বই রয়েছে তার কাঁধে। শোনা যাচ্ছে ইস্টবেঙ্গলের football ডিরেক্টর পদেই যোগ দিতে চলেছেন তিনি। থংবই দলের সঙ্গে যোগ দেওয়াটা ইস্টবেঙ্গলকে কতটা সাহায্য করে সেটাই দেখার। দায়িত্ব নিলেন থংবৈ সিংটো। চুক্তিপত্রে সই করে দিয়ে রয়েছেন কলকাতাতেই। ফুটবলার রিক্রুটমেন্টের সব দায়িত্বই দেওয়া হয়েছে তাকে। এখন প্রশ্ন হচ্ছে, থংবই যদি ফুটবলার স্কাউট করেন তাহলে সিটিওর ভূমিকা কী থাকবে? ইস্টবেঙ্গল কর্তারা চাইলেও সিটিও ভূমিকায় একেবারেই সন্তুষ্ট নয় ইমামি। তাই রিক্রুটমেন্টের দায়িত্ব এবার থংবইয়ের হাতে তুলে দিলেন তারা। কোচের সঙ্গে আলোচনা করেই ফুটবলার রিক্রুট করা হবে। শোনা যাচ্ছে ইতিমধ্যেই একটা বড় তালিকা অস্কার দিয়েছেন ইমামিকে, আর সেই লিস্ট দেখেই কাজ শুরু করেছেন থংবই। নতুন পদ হিসাবে নাকি football ডিরেক্টর হয়েছেন তিনি। তাই শোনা যাচ্ছে ক্লাব চাইলেও সিটিওকে আর কোনো ভূমিকাতেই রাখতে চাইছে না ইনভেস্টর ইমামি। ইস্টবেঙ্গলের পরের মরশুমে বিদেশি কারা? কোচ অস্কার ব্রুজোর উপরই সমস্ত দায়িত্ব ছেড়ে রেখেছেন ইমামি কর্তারা। কিন্তু অস্কারের তালিকায় যে তিন বিদেশি রয়েছেন তাদের বাজেট যে চিন্তায় ফেলছে ম্যানেজমেন্টকে। শোনা যাচ্ছে বসুন্ধরা কিংসের তিন বিদেশিকে ইস্টবেঙ্গলে নিয়ে আসতে চাইছেন অস্কার। সেলিসের পরিবর্তে রবসন রবিনহোকে নাকি আনতে চাইছেন তিনি। এছাড়াও গফুরং আর মিগুয়েলকেও লাল হলুদে নিয়ে আসতে চাইছেন ইস্টবেঙ্গল কোচ। কিন্তু শোনা যাচ্ছে এই তিন বিদেশির টাকার অঙ্কটা নাকি ভাবাচ্ছে ম্যানেজমেন্টকে। তবে ইস্টবেঙ্গল কোচের নাকি পছন্দের তালিকায় শুরুতেই রয়েছেন এই তিনজন বিদেশি। football ডিরেক্টর পরের মরশুমের দল গঠন নিয়ে যখন মাথা ঘামাচ্ছে ইস্টবেঙ্গল কর্তারা, তখন প্রাক্তন ফুটবলার অর্ণব মণ্ডল ফুটবলারদের দিকে আঙুল তুলে বলছেন তাদের কাছে শেষ সুযোগ সুপার কাপে নিজেদের প্রমাণ করার। একেবারে চাচাছোলাভাবে ইস্টবেঙ্গল ফুটবলারদের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন অর্ণব মণ্ডল।
ফিজিক্যালি মানসিকতাটাই খারাপ, ফিজিক্যালি যতটা না স্ট্রং, মেন্টালি তার থেকেও উইক। প্লেয়ারদের যে হিসাবে ডেলিভার করা, এখন তো সিজনের শেষ, এখন প্লেয়ারদের বোঝা উচিত যে আমার ঘরেতে আমার ট্রফি নেই। প্লেয়ারদের তো ওই জন্যই সাইন করানো হয় যে পারফরমেন্স এবং ট্রফিগুলো যাতে পাওয়া যায়। পারফরমেন্সের সাথে যদি ট্রফি নেই, এখানেই তো সাকসেস তো সেটা দিয়ে বিচার হবে না। তুমি যদি ট্রফি না জিততে পারো। ডিফেন্সিভলি খুবই পুয়ার, অনেক ভুল করেছে সারা পুরো সিজনে, নিজেদের মধ্যে বোঝাপড়া করে উঠতে পারলো না। তারপরে যে আমি ডিফেন্ডার নিয়েছি তারা এই লেভেলেরই নয়, হিজাজি বলো হেক্টর বলো, তারা খেলতে কোনোভাবেই পারফর্ম করতে পারছে না, কোনোভাবেই ম্যাচ করতে পারেনি। তারপর মহেশ অনেক পিছনে, ওই লাস্ট ইয়ার যা খেলেছে তারা পারফর্মই করতে পারেনি। আমি নাম ধরে বলছি, জিকসন যে জন্য আনা ছিল করতে পারেনি, আনোয়ারকে নেওয়া হলো বাইরে ইঞ্জুরির জন্য, সার্ভিস পাওয়া গেল না, কিছুই নেই। তুমি একটা আইএসএলের মতো টিমে খেলছো, আইএসএলের মতো টুর্নামেন্টে খেলছো, তোমার কাছে কোনো প্লেয়ার মানে প্রতিটা ডিপার্টমেন্ট প্রতিটা প্রবলেম, কোচ কত সামলাবে?
দেখা যাক নতুন সিজনে যদি আবার ভালো পারফর্ম করতে পারে তাহলে ভালো টিম বানাতে হবে, আর পয়সা খরচা করতে হবে ভালো টিম করতে গেলে, নইলে কিছু করতে পারবে না।
এপ্রিলের 3 তারিখ সেমিফাইনাল। তার আগে রবিবারের নর্থ ইস্ট জামশেদপুর ম্যাচের দিকেই নজর মোহনবাগান কোচ মলিনার। জাতীয় শিবির থেকে ফিরে এসে অনুশীলনে শুক্রবারই যোগ দিয়েছিলেন শুভাশিস বোস, লিস্টন কোলাসোরা। তবে আপুইয়ার চোটটাই কিছুটা চিন্তায় রেখেছে বাগান শিবিরকে। চোট সারিয়ে ফিরেছেন মনবীর, জেমি ম্যাকলরেনরা। শনিবার ফুটবলারদের ছুটি দিয়েছিলেন মোহনবাগান কোচ হোসে মলিনা। সেমিফাইনালে ব্লু প্রিন্ট তৈরি। রবিবার থেকেই ফুল স্কোয়াড নিয়ে পুরো দমে মাঠে নেমে পড়বেন মোহনবাগান কোচ।
আপুইয়াকে নিয়ে এখন কিছুটা স্বস্তিতে মোহনবাগান। তার চোট খুব একটা গুরুতর নয়। শুক্রবার অনুশীলনে ছুটি থাকলেও টিম হোটেলে রিহ্যাব করেছেন তিনি। মোহনবাগান কোচ হোসে মলিনা তাকে আরও 2-3 দিন দেখে নিতে চান। তারপরেই তিনি সিদ্ধান্ত নেবেন আপুইয়াকে 3রা এপ্রিলের ম্যাচে খেলাবেন কিনা।
অ্যাপেন্ডিক্স অপারেশন করিয়ে ফেরার পর 25 তারিখ থেকে মোহনবাগান অনুশীলনে যোগ দিয়েছেন নুনো রেইস। তাকে সুপার কাপের জন্য ভাবা হচ্ছিল। কোচের পছন্দ হলে সুপার কাপের আগে তাকে রেজিস্ট্রেশনের পরিকল্পনাও ছিল সবুজ মেরুনের। তবে যা খবর তাতে নুনোকে মনে ধরেনি বাগান কোচের। সেক্ষেত্রে নুনোর খেলার সম্ভাবনা খুবই কম। যদিও মলিনা আরও এক সপ্তাহ অনুশীলনে দেখতে চেয়েছেন তাকে, তারপরেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তিনি। আইএসএল কাপে রবিবারের কোয়ার্টার ফাইনালের দিকে নজর মোহনবাগানীদের। সেমিফাইনালে প্রতিপক্ষ কে হবে বাগানের? নর্থ ইস্ট নাকি জামশেদপুর? ধারে ভারে মোহনবাগান সবার থেকে উপরে থাকলেও কাপ সেমিফাইনালটা একেবারে different ball game.
Mohun Bagan Jamshedpur পড়লে আমার মনে হয় একটু সহজ হবে। নর্থ ইস্ট কিন্তু ভালো টিম, তবে মোহনবাগান যা টিম, আমার মনে হয় না মোহনবাগান যদি ঠিকঠাক প্লেয়াররা খেলতে পারে এই মোহনবাগান টিমকে উইন করা কোনো ব্যাপার নয়। আমি দেখি তো তাতে বলছি যে মোহনবাগান, হ্যাঁ, নর্থ ইস্ট বেটার, একটু বেটার টিম, কিন্তু মোহনবাগান টিম অনেক বেটার। সুতরাং এখন এই টুর্নামেন্টটা একটু আলাদা তো, এটা তো আর আইএসএল এর মতো লং টুর্নামেন্ট নয়। এখানে যে যার উজাড় করে, কারণ এটা তো তোমার যে হারবে সেই আউট, তাই না? এটা আমার মনে হয় না মোহনবাগান প্লেয়াররা যদি ঠিকঠাক থাকে, ফিট থাকে, যদি লাগা টাগা না লেগে যায়, তাহলে মোহনবাগান টিম নিঃসন্দেহে বেটার টিম এদের।
চলতি আইএসএল এ শুরু হচ্ছে প্লে অফের মহাসংগ্রাম। শনিবার বেঙ্গালুরু কান্তিরাভা স্টেডিয়ামে বেঙ্গালুরু এফসি এবং মুম্বাই সিটি এফসির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের অপেক্ষায় সকলে। এই ম্যাচে একটি দ্বৈত রথের উপর সকলের নজর থাকবে, তা হলো সুনীল ছেত্রী বনাম মেহতাব সিং। চলতি আইএসএল মরশুমে বেঙ্গালুরুর হয়ে সর্বাধিক 12টি গোল করেছেন সুনীল। মুম্বাই সিটির বিরুদ্ধে সুনীলের গ্রাফ খুব একটা খারাপ নয়। খাতায় কলমে আগামী ম্যাচে সুনীল মুম্বাইয়ের ত্রাস হয়ে উঠতে পারেন। অন্যদিকে মুম্বাই সিটির ডিফেন্ডার মেহতাব সিং সুনীলের বিরুদ্ধে জোড়া ম্যাচই খেলেছেন গ্রুপ পর্বে। আগামী ম্যাচে বেঙ্গালুরুকে আটকানোর জন্য মুম্বাইয়ের ডিফেন্ডার মেহতাব সিংকে যথেষ্ট লড়াই করতে হবে। তবে সুনীল এই ম্যাচে ফ্লপ হলে বেঙ্গালুরুর পক্ষে সেমিফাইনালে ওঠা বেশ কঠিন হয়ে যাবে।
বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে খেলতে নামার আগে কিছুটা চিন্তায় মুম্বাই সিটি এফসি। দলের অধিনায়ক লালরিনজুয়ালা ছাংতের খেলা নিয়ে সংশয় রয়েছে। এই মরশুমে মুম্বাইয়ের হয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। ছাংতে না থাকলে সমস্যায় পড়তে পারে মুম্বাই। তবে গ্রুপ পর্বের শেষ দিকে মুম্বাই বেঙ্গালুরু এফসিকে ঘরের মাঠে হারিয়েছে। সেই ম্যাচই এখন মুম্বাই সিটি এফসির আত্মবিশ্বাস বাড়াচ্ছে।
ম্যাচটা খেলতে চায়নি বার্সেলোনা। রাফিনিয়ার মতো ছন্দে থাকা তারকাকেও রাখতে হয়েছে স্কোয়াডের বাইরে। তবুও মাঠে নেমে ওসাসুনাকে লা লিগার ম্যাচে 3-0 গোলে হারিয়েছে বার্সেলোনা। পাশাপাশি এই জয়ের মধ্যে দিয়ে রিয়াল মাদ্রিদকে পয়েন্টের ব্যবধানে পিছনে ফেলে শীর্ষে উঠে এলো ক্যাটালুনিয়ানরা। আসলে ওসাসুনার বিপক্ষে বার্সার এই ম্যাচ খেলার কথা ছিল গত 8ই মার্চ, কিন্তু সেদিন বার্সার চিকিৎসক মারা যাওয়ায় স্থগিত হয়ে যায় ম্যাচটি। এরপর গতকাল রাতে ম্যাচটি খেলার জন্য নতুন সূচি নির্ধারণ করা হয়। তবে এত তাড়াহুড়োর মধ্যে এই ম্যাচ খেলতে রাজি ছিল না বার্সা। অন্য কোনো উপায় না থাকায় শেষ পর্যন্ত মাঠে নামতে হয়েছে বার্সাকে। ম্যাচে গোল করেছেন ফেরান তোরেস, দানি ওলমো ও রবার্ট লেভানডোস্কি। এই জয়ের পর 28 ম্যাচে শীর্ষে থাকা বার্সার পয়েন্ট 63, সমান ম্যাচে দুয়ে থাকা রিয়ালের পয়েন্ট 60 আর তিনে থাকা অ্যাটলেটিকো মাদ্রিদের পয়েন্ট 56। গোধূলিতে এসে পৌঁছেছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। হয়তো 2026 বিশ্বকাপে কেরিয়ারে ইতি টানবেন CR7, তবে তার উত্তরসূরি মাঠ কাঁপাতে নেমে পড়েছেন আসরে। ছেলে রোনাল্ডো জুনিয়রকে নিয়ে আগ্রহ দেখাচ্ছে বহু দেশের ক্লাব। রোনাল্ডো জুনিয়রের এরই মধ্যে ক্লাব ফুটবলের জুনিয়র দলে অভিষেক হয়েছে। খেলেছে জুভেন্টাস এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মতো ক্লাবেও। এসব দলে খেলে বিভিন্ন সময় নিজের ছাপও রেখেছে সে। বর্তমানে রোনাল্ডো জুনিয়র তার বাবার ক্লাব আল নাসরের যুব দলে খেলছে। এর মধ্যে আলোচনায় এসেছে তার জাতীয় দলে খেলার প্রসঙ্গ। বিভিন্ন দিক বিবেচনায় 14 বছর বয়সী ছোট রোনাল্ডোর যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, স্পেন, কেপ ভার্দে এবং পর্তুগালের হয়ে খেলার সুযোগ আছে বলে জানিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা। তার মৃত্যুর 4.5 বছর পর ফরেন্সিক বিশেষজ্ঞ বৃহস্পতিবার আদালতে বলছেন, দিয়েগো মারাদোনা নাকি মানসিক যন্ত্রণায় মারা গিয়েছেন। বিশেষজ্ঞ কার্লোস ক্যাসিনেল্লি একই সঙ্গে আদালতে এও জানিয়েছেন যে অন্তত 10 দিন আগে থেকে মারাদোনার শরীর জানান দিচ্ছিল যে তিনি মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন। ক্যাসিলেন্নি আরও বলেন যে তার চিকিৎসার দায়িত্বে থাকা ডাক্তারদের সেটা খেয়াল করা উচিত ছিল। আগামীকাল থেকে শুরু হচ্ছে আইএসএল এর আদলে নেপাল সুপার লিগ। এই লিগে খেলতে ধানগড়ি এফসি থেকে সই করেছেন ভারতীয় ফুটবলের পরিচিত ব্রাজিলীয় উইঙ্গার সার্জিও বারবোজা জুনিয়র। 31 বছর বয়সী এই ফুটবলার ইতিপূর্বে Minerva Punjab FC, Rajasthan United FC ও দিল্লি এফসির হয়ে আই লিগে খেলেছেন।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
ঘরের মাঠে ঘরের দলের সহায়ক পিচ নাকি তৈরি করা হয়নি। আরসিবির বিরুদ্ধে হারের পর ইডেনের পিচ কিউরেটর সুজন মুখার্জির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় এরকম সমালোচনা শুনতে হয়েছিল। স্পোর্টস টক নামের একটি ওয়েবসাইটকে দেওয়া সাক্ষাৎকারে সুজন মুখার্জির জবাব, আমার কাছে কেকেআরের কোনো খেলোয়াড় বা কোচ বা কোনো কর্তার কাছ থেকে কোনো অনুরোধ আসেনি সহায়ক পিচ তৈরি করে দেওয়ার জন্য। কেকেআর বরাবর যেরকম পিচ চেয়েছে সেরকমই বানিয়ে দিয়েছি।
ইডেন গার্ডেন্সে কেকেআরের প্রথম ম্যাচের পর থেকেই নাইট ম্যানেজমেন্টের নিশানায় CAB pitch curator Sujan Mukhopadhyay. এবার সেই বিতর্ক আরও উস্কে দিলেন বাংলার প্রাক্তন ক্রিকেটার শ্রীবৎস গোস্বামী। সুজন মুখোপাধ্যায়ের বিরুদ্ধেই মুখ খুলেছেন তিনি। হোম টিমের সঙ্গে এটাই নাকি প্রথমবার নয়, এর আগেও নাকি এমনই আচরণ করেছেন সুজন মুখোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় শ্রীবৎস লিখেছেন, এর আগে বাংলার ম্যাচের সময়ও নাকি দলের নির্দেশ কিংবা অনুরোধ মতো পিচ প্রস্তুত করেননি সুজন মুখোপাধ্যায়। হোম টিম হলেও পিচ থেকে কোনো রকম সুবিধা নাকি পায়নি তারা। শ্রীবৎসের এমন মন্তব্য যে পিচ বিতর্ক আরও বাড়িয়ে দিল তা বলাই যায়। গতবারের আইপিএলের পর এবারের আইপিএলও স্বমহিমায় আশুতোষ শর্মা। দিল্লি ক্যাপিটালসের হয়ে বিধ্বংসী ফর্মে ছিলেন এই আশুতোষ। এবার এই বিধ্বংসী ব্যাটিং নিয়ে মুখ খুলেছেন তিনি। কেমনভাবে এই ফর্ম অব্যাহত রাখেন তারই মন্ত্র জানালেন। পিচে আসার পর থেকেই তার একটা ভাবনাই থাকে, বল যেমনই হোক না কেন প্রতি বলে বড় শট খেলতে হবে, আর সেটাই নাকি তার সাফল্যের পথে অন্যতম প্রধান অস্ত্র। এছাড়া দীর্ঘক্ষণ মাঠে থাকার পরিকল্পনা নিয়েও পিচে আসেন তিনি। আইপিএলের প্রথম ম্যাচেই 66 রানের ইনিংস খেলেছিলেন আশুতোষ। এবার সেই পারফরমেন্সের ধারা ধরে রাখতে পারেন কিনা সেটাই দেখার। হ্যান্ডশেক নয়, শার্দুল ঠাকুরকে নমস্কার করছেন সঞ্জীব গোয়েঙ্কা। লখনৌ সুপার জায়ান্ট তাদের প্রথম ম্যাচ জেতার পরই সেই ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। মহসিন খানের পরিবর্ত হিসেবে দলে এসেছেন শার্দুল, আর প্রথম ম্যাচেই লখনৌ সুপার জায়ান্টসের জয়ের নায়ক তিনি। বল হাতে প্রতিপক্ষ শিবিরে সেরা 4 উইকেট তুলে নিয়েছেন। সেখানেই রয়েছেন ঈশান কিষান, অভিষেক শর্মাদের মতো উইকেটও। ম্যাচ শেষ হওয়ার পরই তার সামনে কার্যত মাথা ঝুঁকিয়ে নমস্কার করছেন সঞ্জীব গোয়েঙ্কা। সেই ছবি ঘুরছে এখন সোশ্যাল মিডিয়াতে। নিলামে বিক্রি হননি এবার তিনি, কিন্তু শার্দুল যে আইপিএলের মঞ্চে কতটা গুরুত্বপূর্ণ সেটা প্রথম ম্যাচে নেমেই বুঝিয়ে দিলেন।
একদিকে রোহিত শর্মা, অন্যদিকে শুভমান গিল। শনিবার হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স। দুটো দলই হার দিয়ে তাদের আইপিএল যাত্রা শুরু করেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ফিরে প্রথম ম্যাচে রানের খাতাই খুলতে পারেননি রোহিত শর্মা। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে তার দিকে নজর থাকবে, তবে আরও বেশি নজর থাকবে 24 বছরের বিঘ্নেশ পুথুরের ওপর। আগের ম্যাচে 3 উইকেট নিয়ে সকলের নজর কেড়েছেন তিনি। গুজরাটের ব্যাটিং লাইন আপও বেশ শক্তিশালী, তবে চিন্তায় থাকবে গুজরাটের বোলিং। এখন দেখার কোন দল ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে বাজিমাত করে।
30শে মার্চ বিসিসিআইয়ের সেন্ট্রাল কন্ট্রাক্ট A+ category থেকে নামানো হচ্ছে না রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা এবং জসপ্রীত বুমরাকে। এক সর্বভারতীয় দৈনিকে প্রকাশিত খবর অনুযায়ী বিসিসিআইয়ের অ্যাপেক্স কাউন্সিলের ভাবনায় বরং ঈশান কিষান, শ্রেয়স আয়ারের কন্ট্রাক্টে ফেরা নিয়ে সন্দেহ নেই। কিন্তু ঈশান কিষানকে কন্ট্রাক্টের অন্তর্ভুক্ত করা হতে পারে, আবার নাও হতে পারে। তবে রিপোর্ট জানাচ্ছে কন্ট্রাক্টে অক্ষর প্যাটেলের প্রমোশন হচ্ছে। শুক্রবার নতুন স্পিন বোলিং কোচ নেওয়ার বিজ্ঞপ্তি জারি করল বিসিসিআই। সাইরাস বাহুতেলে রাজস্থান রয়্যালসে যোগ দেওয়ার পর থেকেই সেই জায়গা ফাঁকা রয়েছে। সেখানে এবার ভিভিএস লক্ষ্মণের জন্য নতুন স্পিন কোচ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। এনসিএতেই দায়িত্বে থাকবেন তিনি। এই মুহূর্তে ভারতীয় দলে সেভাবে স্পিন সাপ্লাই লাইন আপ নেই। সেই জায়গাটাকেই আরও শক্তিশালী করার জন্য স্পিন বোলিং কোচ নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বোর্ডের তরফে।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
42 বছরের শরৎ কমল জীবনের শেষ টুর্নামেন্টে খেলেছেন চেন্নাই স্টার কন্টেন্ডার চ্যাম্পিয়নশিপে। একই দিনে মানে শুক্রবার 14 বছরের দিব্যাংশী ভৌমিক এই টুর্নামেন্টে প্রথমবার সিনিয়র পর্যায়ে খেলতে নেমেই চমকে দিলেন বিশ্বের 64 নম্বর ইতালির জিওর্জিয়া পিকোলিনিকে হারিয়ে। ম্যাচের পর মুম্বাইয়ের এই খেলোয়াড় জানিয়েছেন, বিশ্বাসই হচ্ছে না যে আমার আদর্শ মনিকা বাত্রার সঙ্গে একই টুর্নামেন্টে খেলছি। আর দুটো ম্যাচ জিতলেই 100 খেতাব জয়ের বিরল কৃতিত্ব অর্জন করবেন নোভাক জকোভিচ। মায়ামি ওপেনের সেমিফাইনালে উঠেছেন তিনি, হারিয়েছেন সেবাস্তিয়ান কোর্দোকে। 37 বছরের জকোভিচ এখন মাস্টার্স 1000 টুর্নামেন্টে শেষ চারে পৌঁছানো সবচেয়ে বেশি বয়সের খেলোয়াড়। আম্মানে চলা এশিয়ান কুস্তি চ্যাম্পিয়নশিপে 76 কেজি বিভাগে রূপো পেয়ে সন্তুষ্ট হতে হলো ঋতিকা হুডাকে। 22 বছরের এই কুস্তিগির 6-2 পয়েন্টে এগিয়ে থেকেও শেষ 10 সেকেন্ডে 4 পয়েন্ট খুইয়ে রূপো পেলেন। ঋতিকাই অনূর্ধ্ব 23 বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া প্রথম মহিলা ভারতীয় কুস্তিগির।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমাদের যখন সিএসকের বিরুদ্ধে ম্যাচ ছিল সে সময় MS ধোনির সঙ্গে কথা বলেছিলাম। পরিস্থিতি অনুযায়ী কেমনভাবে তিনি ব্যাটিং করেন সেই প্রসঙ্গেই নানান কথা হয়েছিল। তিনি আমাকে অনেক কিছু বলেছিলেন, তবে সেটা একেবারেই গোপনীয়। এই মুহূর্তে টি-20 ফরম্যাটে আমার মতে সেরা খেলোয়াড় নিকোলাস পুরান।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।